গাইনোকোমাস্টিয়া অনেকে জিম করে, জিম করার পরে ওদের ধারণা হলো যে জিম করলে গাইনোকোমাস্টিয়া কমে যাবে, তাই তো ধারণা তো এটা।
জি। জি, এটা।
আচ্ছা, কথাটা অনেকাংশেই সত্য, আবার অনেকাংশেই সত্য নয়, সেটি আমরা বলছি। গাইনোকোমাস্টিয়া দুই ধরনের হয়ে থাকে, একটা ট্রু গাইনোকোমাস্টিয়া আর একটা হলো সিউডো গাইনোকোমাস্টিয়া। ট্রু গাইনোকোমাস্টিয়া মানে গাইনোকোমাস্টিয়া আছে, গ্ল্যান্ড আছে, সাথে হলো যে ফ্যাট আছে, that is true gynaecomastia. R pseudo gynaecomastia only fat আছে। এখন আপনি যদি এক্সারসাইজ করেন, এক্সারসাইজ করলে ভিতরে যে মাসেলটা আছে, পেক্টোরালিস মেজর, যে মাসেলটা ব্লাড সাপ্লাই, রক্ত সঞ্চালন এটা বেড়ে যায় এবং নিউট্রিশন বেড়ে যায়, যার কারণে মাসেলটা বেশ বড় হতে থাকে। যদি ট্রু গাইনোকোমাস্টিয়া থাকে তাহলে বরং বেসটা আরও বড় হবে। আর যদি সিউডো গাইনোকোমাস্টিয়া থাকে সেই ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ফ্যাট থাকে, সুতরাং ব্যায়াম করলে সেই ফ্যাটটা কমে যাবে, সুতরাং আলটিমেটলি কমে যাবে। সুতরাং দুইটাই সত্য যে এক্সারসাইজ করলে গাইনোকোমাস্টিয়া অনেকাংশেই বড় হবে, আবার অনেকাংশেই কমবে। এটা আসলে বুঝতে হবে যে ডাক্তারের যে এটা সিউডো গাইনোকোমাস্টিয়া অথবা ট্রু গাইনোকোমাস্টিয়া। সুতরাং এই পরামর্শটা প্লাস্টিক সার্জনের কাছ থেকে নেবেন, তাহলে আপনার উপকার হবে। Thank you.